আসছি বেচা কিনে এখন পর্যন্ত মানে দাম দর করছে, কিন্তু আপনার কই বনতেছে না। যাদের কিনে নিয়েছি তাদের মেলা অনেক কম কয়।
কত বলতেছে গরু?
গরু এটা করছে এক লাখ চল্লিশ, এটা করছে এক লাখ পঁচিশ, এটা করছে এক লাখ বিশ, আর ওইদিকে এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার।
তাহলে এখন সর্বশেষ কত বিক্রি করবেন? বা
আমার সর্বশেষ এটা আছে পঞ্চাশ, এটা পঞ্চাশ, আর এটা হলো আপনার ওই তিরিশ পঁয়ত্রিশ বছর হয়,
না, এক এক পঁয়ত্রিশ। জি,
এটা কত চান কাকা? এটা সত্তর হাজার।
গরু
জামা জামালপুর শেষে
বাড়ি।
বেচা কিনে নাই,
কারণটা কি? মানে
কারণ আসলে সামনে দুই দিন সময় আছে তো, বাসা বাড়িতে মানুষ গরু বাছুর রাখতে পারে না, যার কারণে খাদ্য নাই, খাদ্য নাই। কেরা এটা তদবির করবো, কালকে কিনে নিব, শুক্রবার, কালকে আর শুক্রবার দুই দিনে মানে আর কি একদিনে না খাই তাহলে দুই দিন না খাইলে কিছুই হবে না। যার কারণে মনে করেন যে আসলে গরু রাজনৈতিক কারণেও কিছু আছে, অনেক কুরবানি এবার কম।
হ্যাঁ, না।
আসলে মানুষের তো মনে করেন এই সরকার পরিবর্তন হওয়ার পর থেকে মানুষের তো পরিস্থিতি বেশি ভালো না, পয়সা পাতি ইনকাম নাই, আর যাও ইনকাম আছে মানুষের দিনই চলতেছে না বর্তমানে। সব জিনিসের দাম ঊর্ধ্বগতি। এই একটা গরু মনে করেন যে কৃষকের না হলেও এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ করছে আমাদের।
কত কাকা?
এর দাম হলো এক লাখ চল্লিশ। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার বাড়ি হলো জামালপুর সরিষাবাড়ি থানা।